বাংলার আকাশে বাতাসে বইছে নির্বাচনী হাওয়া। সুষ্ঠু সুন্দর ভোট হোক, এই তো আমাদের চাওয়া। সুপ্রিয় দর্শক, আসছে ১২ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। এই ভোট উপলক্ষে আমাদের তরুণদের ভাবনা জানতে ও আপনাদেরকে জানাতে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের বিশেষ নিবেদন প্রথম ভোট। পুরো আয়োজন আপনাদের সাথে আছি আমি ইয়াসির সিলমী। দর্শক, আমরা আমাদের এই আয়োজনে এবারে সম্পৃক্ত করেছি পাহাড়ি জনপদ রাঙ্গামাটি তরুণদের। আজকে আমরা কথা বলবো রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থীর সাথে। আমরা জানবো নির্বাচন নিয়ে তাদের প্রত্যাশা, আগামীর বাংলাদেশ নিয়ে তাদের স্বপ্নের কথা। প্রথমেই আমরা পরিচিত হব আমাদের শিক্ষার্থী বন্ধুদের সাথে। আমার সাথে আছেন আমার ডান দিক থেকে সবার প্রথমেই রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ আব্দুল্লাহ আল মতিন।
ধন্যবাদ।
এরপরেই রয়েছেন মেহেরিন নিগার রিমি। আমার বাপাশ থেকে আছেন প্রথমেই পহেলা চাকমা। এরপরে রয়েছেন বাদশাহ সুলেমান। আপনাদের সবাইকে প্রথম ভোট অনুষ্ঠানে স্বাগত। আপনারা জানেন এবারের নির্বাচনে আমাদের তরুণদের উপস্থিতি প্রায় ৪ কোটির বেশি, অর্থাৎ মোট ভোটারের ১/৩ হচ্ছে তরুণরাই, যারাই নির্ধারণ করবে আগামী রাষ্ট্র ক্ষমতায় কারা আসবে, অর্থাৎ কিং মেকার হচ্ছেন আমাদের তরুণরা। তাই এইবারের নির্বাচনে শুধু প্রথম ভোট না, একটি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, রাষ্ট্রের নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে তরুণদের ভূমিকা অনেক বেশি। সেটির আলোকে আজকে আমরা আপনাদের সাথে কথা বলবো। শুরুতে আমি আলাপ করতে চাই মোহাম্মদ আব্দুল্লাহ আল মতিনের সাথে। আপনাকে প্রথমেই স্বাগত জানাই আমাদের আয়োজনে। যে ১২ই ফেব্রুয়ারি আমাদের জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে, আপনি প্রথমবারের মতো ভোট দিতে যাচ্ছেন। সেই নির্বাচন ঘিরে আপনার কি প্রত্যাশা, আপনি কতটুকু উচ্ছ্বসিত, যদি আমাদের সাথে শেয়ার করতেন।
আসলে এটা আমাদের প্রথম ভোটই বলা যায়, যদি আমরা ভোটার হয়েছে আরো আগে। এর আগের বার আমরা যে ভোটটা হয়েছিল 2024-এ, আমরা সে ভোটে এখানকার হয়তো বেশিরভাগই অংশগ্রহণ করতে পারে নাই, কারণ সেটা স্বৈরাচারী আমলে সে ভোটটা হয়েছিল মূলত প্রহসনমূলক একটি নির্বাচন, যার কারণে এটাই আমাদের প্রথমবার ভোট হতে যাচ্ছে। কিছুটা অবশ্যই আমাদের জন্য এটা একটা আশাব্যঞ্জক যে আমরা প্রথমবার ভোট দিতে পারবো, এটা একটা অবশ্যই আমাদের জন্য আশার ব্যাপার। সেই সাথে আমাদের সাথে আরও কিছু বিষয় আমাদের এটাতে এই নির্বাচন ঘিরে কিছু সংশয়ও রয়েছে আমাদের মনের মাঝে।
যেমন দীর্ঘ 2 বছর স্বৈরাচারী হাসিনা সরকারের পতনের পর একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন হতে যাচ্ছে, যার কারণে এটা বলবো হ্যাঁ অবশ্যই এটা আমরা উচ্ছ্বাসিত এবং সেই সাথে আমরা সিদ্ধান্ত নেওয়ার জন্য চিন্তা করছি।
সব মিলিয়ে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনের পরিবেশটা আসলে কিরকম প্রত্যাশা করেন, যেই পরিবেশ আপনাকে ভোট কেন্দ্রের দিকে নিয়ে যাবে?
আমি যদি একটা অভিজ্ঞতা শেয়ার করি, এর আগে যখন 2018 সালে আমি তখন ছোট, সেই সময় যখন নির্বাচন হয়েছিল আমি ভেবেছিলাম হয়তো খুব আনন্দমুখর পরিস্থিতিতে নির্বাচনটা হবে। যখন আমরা বের হলাম, আমার বাসা থেকে কিছুটা দূরেই ভোট কেন্দ্র ছিল, দেখলাম যে সেখানে সে সময়ের আওয়ামী সন্ত্রাসীরা তারা জোর জবরদস্তি করে যা ইচ্ছা মতো ভোট কেন্দ্রে ভোট দিচ্ছে, সিল দিচ্ছে, কাউকে ঢুকতে দিচ্ছে, কাউকে ঢুকতে দিচ্ছে না। তো সেই জায়গা থেকে আমাদের যে অভিজ্ঞতা, আমরা সবসময় চাইবো যে একটা মানুষ আনন্দমুখরভাবে ভোট দেবে, তারা তাদের যে যাকে পছন্দ তাকে ভোটটা দিতে পারবে, সেটা আমাদের সবসময় আশাব্যঞ্জক বা আমরা আশা রাখি। কিন্তু এখন আমাদের দেশের যে বর্তমান আইন শৃঙ্খলার যে পরিস্থিতি আমরা লক্ষ্য করছি, আমাদের কিছুটা সংশয় আছে সেরকম জায়গা তৈরি হবে কিনা। কিন্তু আমরা চাইবো, আমরা যেহেতু আন্দোলন সংগ্রাম করে এই জায়গায় এসেছি, অবশ্যই আমাদের সেটাও একটা আন্দোলন সংগ্রামেরই জায়গা। আমরা চেষ্টা করব সবাই সম্মিলিতভাবে এবং এই নির্বাচনটা যেন নিরপেক্ষভাবে হয়, সেটা যেন একটা সুস্থ মাঠ বা গ্রাউন্ড তৈরি হয়।
আপনার প্রত্যাশা পূরণ হোক, সেটার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছেন তারা আরো বেশি মনোযোগী হবেন, এটাও আমরা প্রত্যাশা করি। ঠিক কোন ঘটনা কিংবা কোন বক্তব্য বা ব্যক্তি আপনাকে রাজনীতির প্রতি আকৃষ্ট করেছে?
এটা যদি বলতে হয় এভাবে বলা যায়, আমি যে পরিবার থেকে উঠে এসেছি, আমার বাসা হচ্ছে রাজশাহীতে, তখন থেকে আমার রাজনীতির প্রতি একটা হয়তো আগ্রহ না থাকলেও একটা জানাশোনা তৈরি হয়ে গিয়েছিল। এরপরে যখন আমরা 2014 সালে নির্বাচন হলো, শেখ হাসিনা একদম ওপেন স্বৈরাচার হিসেবে নিজেকে আবির্ভূত করলো। এরপর থেকে আমার মূলত রাজনীতি সম্পর্কে জানাশোনা বা বাড়ানোর মানে চিন্তাটা বেশি হয়েছে বা আসছে। এই জায়গা থেকে আমি মনে করি এটা একবারে আসে না, হুট করে এটা বিষয়টা আসে নাই। কিন্তু যদি একদম স্পেসিফিক করে বলতে হয়, তবে হচ্ছে যখন আমরা কোটা সংস্কার আন্দোলন করেছিলাম, সেই ঘটনার পর থেকে আমাদের এটা আরও দৃঢ়ীভূত হয়েছিল এবং আমরা এটা শপথ করে ফেলেছিলাম যে যেভাবে হোক আমরা তার পতন দেখে ছাড়বো। তো এটাকে আমি স্পেসিফিক যদি বলতে এটা বলবো, আর যদি রাজনৈতিক জানাশোনা সেটা বলবো সেটা পরিবার থেকেই।
এবারের নির্বাচনে আপনি আসলে কোন ধরনের প্রার্থী বা দলকে চান যারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসবে?
এটা যদি বলতে হয় স্পেসিফিক করে আমি এটা বলতে পারবো না, এই কারণে বলতে পারবো না, কারণ হচ্ছে আমরা 24-এ যখন অভ্যুত্থান হয় আমরা কিন্তু একটা সম্মিলিত শক্তি ছিলাম। স্বাভাবিক সেই সম্মিলিত শক্তিতে বাংলাদেশের সবগুলো বড় দলই যুক্ত ছিল, আওয়ামী বিপক্ষ যত দল ছিল, আমি নাম নিচ্ছি না, সবগুলো দলই যুক্ত ছিল।
কোন ধরনের শাসন ব্যবস্থা প্রত্যাশা করেন?
হ্যাঁ, এক্ষেত্রে আমি বলবো আমাদের একটা প্রশ্ন বা স্লোগান আমরা আপনারা শুনে থাকবেন, 24-এ বলা হতো ক্ষমতা না জনতা। এখানে আমরা ক্ষমতা বললে আমরা বলতাম যে জনতা। তো এই যে জনতার যে প্রশ্নটা যখন আসে, তো জনতার যে শক্তি বা ক্ষমতার জায়গাটা সেটা যারা প্রতিষ্ঠা করতে পারবে বা প্রতিষ্ঠা হবে, এই ধরনের যদি প্ল্যাটফর্ম আসে আমরা সবসময় সেটাকে সাপোর্ট করব। এখন এটাকে অনেকে অনেকভাবে দেখে, যেমন যদি বলা হয় যে ভোট, ভোট তো জনগণের ক্ষমতা, কিন্তু একটা প্রার্থী সে হয়তো বা বিভিন্ন ধরনের আশ্বাস দিচ্ছে যে সে নির্বাচনে জয়ী হলে তাকে ভোট দিলে সেগুলো করবে, আমরা তাকে সে সরল বিশ্বাসে তাকে ভোট দিলাম, কিন্তু সে পরবর্তীতে নির্বাচিত হওয়ার পর সে কাজগুলো আর করছে না, তখন তো আমি জনগণ হিসেবে আমার আর ক্ষমতাটা নাই, আমি তো তাকে ভোট দিয়ে দিচ্ছি 5 বছরের জন্য। যার কারণে আমি মনে করি যে এই ব্যবস্থাটা পরিবর্তন আনা উচিত। ভোট দেওয়ার মাধ্যমে শুধু জনগণের একটা ক্ষমতা রাখা উচিত, সে যেন এই 5 বছর এমন কোনো প্ল্যাটফর্মও তৈরি করা যেতে পারে জনগণ সেখানে কথা বলবে, জনগণের সামনে সে এসে জবাবদিহিতা করবে যে আপনি এটা করছেন কি করছেন না, কিংবা এরকমও রাখা যেতে পারে, আমি জানি না রাখা যেতে পারে কিনা, যে আমি আমার ভোটটা তাকে দিয়েছি, যে আমাকে পছন্দ হচ্ছে না, আমি উইথড্র করে নিলাম 5 বছরের মধ্যে, রাখা যেতেই পারে। গণতান্ত্রিক ব্যবস্থা আমি তাকে দিয়ে দিলাম, সে তো তার ইচ্ছা মতো পরবর্তীতে আমার কথা তার সে শুনতেছে না, সে তার মতো করে চালাচ্ছে। বিগত সময় এটা দেখে আসছি, এটা অভিজ্ঞতা বলতেছি, তো এটা থেকে এটা হতে পারে। সে জায়গা থেকেই আমরা এটা দেখব যে কারা শেষ পর্যন্ত দেশের প্রশ্নে বা এই আমরা সবসময় যেটা বলে আসি যে সাম্রাজ্যবাদী শক্তি বা আধিপত্যবাদ বিরোধী যে অবস্থান, সেটা যে দল খুব সুস্পষ্টভাবে আমাদের সামনে উত্থাপন করবে, আমরা তাদেরকে হয়তো বা সমর্থনের জায়গায় যেতে পারি।
নিশ্চয়ই। এবার আসি একটু গণভোট প্রসঙ্গে। গণভোট নিয়ে আপনার কি অবস্থান এবং গণভোটের কোন কোন বিষয়গুলো আপনাকে বেশি আকর্ষণ করেছে এবং আপনি বিশ্বাস করেন এগুলো বাস্তবায়ন হলে জুলাইয়ের যে চেতনা সেটি সমুন্নত হবে?
হ্যাঁ, এখন গণভোট বিষয়টা যেটা হয়েছে, আমরা যতটুকু দেখেছি যে জুলাই সনদ তারা যেসব সংস্কার কমিশনগুলো যে সংস্কারগুলা তারা বলেছে, যেমন বিচার বিভাগের স্বাধীনতা চেয়েছে তারা, কারণ বাংলাদেশের বিচার ব্যবস্থা যেই সরকারি ক্ষমতা আছে তারা সবার আগে চেষ্টা করবে বিচার ব্যবস্থাটাকে তাদের আয়ত্তে নিয়ে আসার। তো আমরা চাই বিচার ব্যবস্থা একটা স্বাধীন বিচার ব্যবস্থা হোক, এটা অবশ্যই ভালো উদ্যোগ। প্রধানমন্ত্রীর বিষয়ে তারা বলেছে যে দুইবারের বেশি রাষ্ট্র ক্ষমতায় যাওয়া যাবে না, কিংবা আরও এসেছে যে সংসদীয় যে দ্বিকক্ষ বিশিষ্ট শাসন, 100 জন হচ্ছে উচ্চকক্ষে এবং বাকিরা নিম্নকক্ষে। নারীদের বিষয় বলা হয়েছে, অধিকারের বিষয় বলা হয়েছে। এক্ষেত্রে দেখা যায় আমরা গণভোটের আগে যদি আরেকটা বিষয় আসি, এখানে অনেক রাজনৈতিক দল এটাকে একসময় কিছু রাজনৈতিক দল এখানে সমর্থন করেছে এবং বেশিরভাগ এটাকে সমর্থন করে নাই, এটার সংখ্যাটা হয়তো বা সমর্থন করার সংখ্যাটাই বেশি। তো আমাদের এই জায়গায় সংশয় থাকে যে গণভোট, হ্যাঁ বাংলাদেশে তো এর আগে গণভোট হয়েছে মোট তিনবারই হ্যাঁ ভোট পাশ করেছে, হয়তো এবারও হ্যাঁ ভোটই পাশ করবে। কিন্তু আমাদের সংশয়টা এখানে, হ্যাঁ ভোট পাশ হওয়ার মাধ্যমে তো জাস্ট একটা আইনি ভিত্তি তৈরি হয়, এটা তো আর একদম আইন আকারে হয়ে যায় না বা সংবিধান আকারে এটা পাশ হয়ে যায় না। সংবিধান সংস্কারের কথাও কিন্তু এসেছে প্রায় মেবি 30টি জায়গার উপরে, যত সম্ভব আমার মনে নেই। তো এই জায়গায় যদি আমরা এটা, হ্যাঁ আমরা একটা আশাবাদী এগুলো হোক, কিন্তু আমি সংশয় থাকে এটা যে হ্যাঁ গণভোটে হ্যাঁ ভোট পাশ হলো, কিন্তু যারা পরবর্তী সরকার যারা ক্ষমতায় আসলো তারা সেটাকে কতটুকু বাস্তবায়ন করছে। যদি জনগণের তারা আশা আকাঙ্ক্ষার দিকে তারা প্রাধান্য দিয়ে সেটা সংবিধানে পাশ করে বা সংসদে পাশ করে, পাশ করার পর যদি বাস্তবায়ন করে তাহলে সেটা অবশ্যই আশার। অন্যথায় এটা নিয়ে এত বেশি আমি মনে করি না যে খুব একটা আশা রাখা যায় এখনই।
দর্শক, কথা বলছিলাম রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ আব্দুল্লাহ আল মতিনের সাথে। তিনি তার প্রত্যাশার কথা বলছিলেন, তার স্বপ্নের কথা বলছিলেন। এবার আমরা কথা বলবো এই বিশ্ববিদ্যালয়ের আরেকজন শিক্ষার্থী মেহরিন নিগার রিমির সাথে। রিমি, আপনাকে প্রথম ভোট অনুষ্ঠানে স্বাগত।
ধন্যবাদ।
নিশ্চয়ই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি ইতিমধ্যেই জানেন আগামী 12ই ফেব্রুয়ারি আমাদের জাতীয় সংসদ ও গণভোট অনুষ্ঠিত হবে এবং সেই ভোটে আপনি প্রথম ভোটার হিসেবে আপনার ভোটাধিকার প্রয়োগ করবেন।
জি।
এই নির্বাচন নিয়ে আপনার উচ্ছ্বাসটা কেমন এবং আপনি কিভাবে দেখছেন নির্বাচনটাকে?
প্রথম ভোট নিয়ে আমার উচ্ছ্বাস, যদিও আমার প্রথম ভোট দিব, কিন্তু 2024-এর যে জানুয়ারিতে যে নির্বাচন হয়েছিল তখন আমি ভোটার ছিলাম, তো স্বৈরাচার আমলে সেই ভোট আমার দেওয়া হয়নি। সো এ ভোট নিয়ে, এবারের ভোট নিয়ে আমার খুবই উত্তেজনা কাজ করছে, দায়িত্ববোধ কাজ করছে, যেহেতু 24-এর একটি জুলাই গণ অভ্যুত্থান ঘটে গিয়েছে, যেটি তরুণদের নেতৃত্বে। সো আমি একজন তরুণ ভোটার হিসেবে এই ভোট নিয়ে আমার স্বাভাবিকভাবে খুবই আমি উচ্ছ্বাসিত।
নারী প্রার্থীর যে সংখ্যা সেটি নিয়ে আপনার সন্তুষ্টি কতটুকু, অথবা আপনার এখানে কোনো প্রত্যাশা আছে কিনা নারীদের অংশগ্রহণ বিষয়ে?
প্রথমত আমি একজন নারী ভোটার, উল্লেখযোগ্য সংখ্যক নারী প্রার্থীও দেখা যাচ্ছে, যদিও আমাদের সংসদীয় আসনে একজন মাত্র, আমার জানা মতো একজন মাত্র নারী প্রার্থী রয়েছে। আসলে যদি আমরা নারী পুরুষ প্রার্থী বা বিষয়টা থেকে অন্যভাবে চিন্তা করি, যে আমরা যত জনপ্রতিনিধিমূলক একজন প্রার্থী চাই যিনি হচ্ছে জনগণের জন্য কাজ করবে, জনতার জন্য কাজ করবে, সবকিছু মিলিয়ে আমরা জনপ্রতিনিধিমূলক একজন এমপি চাই।
নিশ্চয়ই। আচ্ছা, আপনি এই রাঙ্গামাটিরই সন্তান এবং পড়াশোনা করছেন ট্যুরিজম বিষয়ে, আর রাঙ্গামাটি হচ্ছে পর্যটন সমৃদ্ধ একটি জনপদ।
জি।
তো আগামীতে যারা সরকার গঠন করবে তাদের কাছে এই এলাকার উন্নয়ন এবং পর্যটন শিল্পকে আরো বেশি বিকশিত করবার জন্য আপনার কি প্রত্যাশা?
রাঙামাটি পর্যটনের একটি অপার সম্ভাবনাময় একটি প্লেস বলা যায়। সো সেই হিসেবে রাঙামাটিতে তেমন কোনো পর্যটনমূলক উন্নয়ন নাই। আমরা দেখতে পাচ্ছি যে কাপ্তাই লেক দখল করে রিসোর্ট তৈরি হচ্ছে, কোনো ধরনের পলিসি নাই। ট্যুরিজম দিবস আসলে, বিশ্ব ট্যুরিজম দিবস আসলে হচ্ছে বিভিন্ন প্রোগ্রাম আমরা দেখতে পাই, কিন্তু সে ধরনের কোনো পলিসি, কোনো গোল নিয়ে কাজ করা হয় না। আমাদের রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমাদের স্টুডেন্ট আছে 150 জনের অধিক। সো আমরা চাইলে আমাদের এই রিসোর্সগুলোকে কাজে লাগিয়ে রাঙামাটিতে ভালো একটা কাজ করতে পারি, কিন্তু আসলে পর্যটন কর্পোরেশন আছে, তারপর হচ্ছে আপনার বাংলাদেশ পর্যটন বোর্ড আছে। আমাদের এমন একজন জনপ্রতিনিধি আসুক যিনি হচ্ছে বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের সাথে সংশ্লিষ্টতা রেখে রাঙামাটির পর্যটন খাতকে অনেক বেশি বিকশিত করবে।
হ্যাঁ, সেটা নিশ্চয়ই। এবার যদি একটু গণভোট প্রসঙ্গে আসি, এই ভোট বিষয়ে আপনার কি অবস্থান এবং গণভোটের যে বিভিন্ন বিষয়াদি আছে সেগুলোকে আপনি কিভাবে দেখছেন?
গণভোটের বেশি যে বিষয়গুলো দেখেছি আমরা, সংসদে নারী সদস্য সংখ্যা বাড়বে, বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করবে। আমরা দেখতে পাই যে বাংলাদেশে রাষ্ট্রপতি হচ্ছে প্রধানমন্ত্রীর হাতের পুতুলের মতো কাজ করেছে, কিন্তু এবার গণভোটে হা বিজয়ী হলে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতা ভারসাম্যতা বজায় থাকবে। একজন প্রধানমন্ত্রী দুবারের অধিক প্রধানমন্ত্রী হতে পারবেন না। সো এই বিষয়গুলো যদি স্বাধীনভাবে কাজ করে, তো আমি হচ্ছে হায়ের পক্ষে অবস্থান নিচ্ছি। তবে এটা একটি আইনি ভিত্তি তৈরি হবে। আমি চাই এটা আইন পাশ হয়ে আমাদের সংস্কার, বাংলাদেশের বিচার ব্যবস্থার সংস্কার সবগুলো মিলিয়ে আমাদের দেশের সংস্কারটা হোক।
আচ্ছা, এবারে একটু ব্যতিক্রমী প্রশ্ন করতে চাই। ধরুন আগামী সংসদে আপনি একজন সাংসদ অথবা মন্ত্রিসভার একজন সদস্য, ঠিক এই প্রেক্ষাপটে আপনি দেশের কোন কোন জায়গায় পরিবর্তন আনবেন?
প্রথমত আমাদের দেশে সবচেয়ে বেশি যে জিনিসটা নিয়ে সবাই খুবই আপসেট সেটা হচ্ছে দুর্নীতি। তো আমি আমার জায়গা থেকে চেষ্টা করব যে আমাকে দ্বারা বা আমার আশেপাশের লোকজনদের দ্বারা যাতে কখনো দুর্নীতি জিনিসটা না হয়। দ্বিতীয়ত স্বচ্ছতা, অ্যাকাউন্টেবিলিটি, ট্রান্সপারেন্সি কোনোটাই হচ্ছে আমাদের জনপ্রতিনিধিরা ঠিকঠাকভাবে উপস্থাপন করে না। সো আমি যদি সাংসদ হই, আমি চেষ্টা করব আমি সবসময় ট্রান্সপারেন্ট থাকার, সবসময় অ্যাকাউন্টেবিলিটি মেনটেন করার, এই জিনিসটা আমি সবসময় চেষ্টা করব। দ্বিতীয়ত নিয়োগের স্বচ্ছতা। আমাদের তরুণরা বিশ্ববিদ্যালয় থেকে বের হওয়ার পর বেকারত্বের সমস্যায় ভুগছে। এরকম হাজারো স্টুডেন্ট, লাখের অধিক তরুণরা হচ্ছে গ্র্যাজুয়েট হওয়ার পর বেকার থাকে। তো আমি চেষ্টা করব যে নিয়োগের যে স্বচ্ছতা, আমি চেষ্টা করব আমার দ্বারা যাতে কখনো কোনো দুর্নীতি না হয়, নিয়োগের স্বচ্ছতা যাতে সবসময় থাকে, আমি চেষ্টা করব। এবং বেকারত্ব দূরীকরণের যেসব আমার তরুণ ভোটাররা, আমি এখনো তরুণ, তো আমি যদি এখনো সংসদ নির্বাচন করি একজন সাংসদ হিসেবে, তো আমি চেষ্টা করব আমার দ্বারা যাতে আমার তরুণ ভোটাররা সুফল ভোগ করে।
আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, নির্বাচন পরবর্তী যে সরকার বা যে বাংলাদেশ, সেই বাংলাদেশটাকে কেমন দেখতে চান?
একটু আগে যেটা বললাম আমি, যে দুর্নীতিমুক্ত, স্বচ্ছ, এবং আমাদের তরুণদের নিয়ে কাজ করবে, দেশের উন্নয়নে কাজ করবে, দেশকে উন্নত হওয়ার জন্য যেসব পদক্ষেপ নেওয়া দরকার সেসব নিয়ে কাজ করবে, এমন একজন জনপ্রতিনিধিমূলক এবং জনতার জন্য কাজ করবে। যেহেতু আমরা দেখেছি 2024-এ গণ অভ্যুত্থান কেন হয়েছিল, স্বৈরাচারের পতন ঘটার জন্য। একজন জনপ্রতিনিধি যাতে স্বৈরাচার হয়ে উঠতে না পারে সেজন্য আমরা গণভোটে হা দিচ্ছি। তো একজন জনপ্রতিনিধি, একজন এমপি যাতে স্বৈরাচার না হয়ে ওঠে, জনগণের জন্য কাজ করে, সেরকম একটি জনপ্রতিনিধি আমরা চাই এবং দেশকে আমরা ওভাবে চাই।
দর্শক, কথা বলছিলাম রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মেহরিন নিগার রিমির সাথে। তার কথায় যেটি উঠে আসলো, তিনি এই রাঙ্গামাটির যে পর্যটন সম্ভাবনা সেটিকে কাজে লাগানোর কথা বলেছেন, সেই সাথে জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের পক্ষে অবস্থান নিয়েছেন এবং আগামীর বাংলাদেশকে দুর্নীতিমুক্ত স্বচ্ছ এক বাংলাদেশ হিসেবে দেখতে চেয়েছেন। এবার আমরা কথা বলবো এই বিশ্ববিদ্যালয়ের আরেক শিক্ষার্থী পহেলা চাকমার সাথে। পহেলা, আপনাকে স্বাগত আমাদের প্রথম ভোট অনুষ্ঠানে।
ধন্যবাদ।
আপনি একজন তরুণ ভোটার হিসেবে প্রথমবারের মতো ভোট দিতে যাচ্ছেন আগামী 12 ফেব্রুয়ারি। আসন্ন নির্বাচন ঘিরে আপনার কি প্রত্যাশা, আপনি কি চান এই নির্বাচন?
এখানে এই প্রথম ভোটার হিসেবে যদিও আমি অনেক আগে ভোটার হয়েছি, মানে এর আগে ভোটটা দিতে পারিনি, এখন এটা আমার প্রথম ভোট হবে। এখানে আমি কিছুটা মানে উচ্ছ্বসিত, মানে কিছুটা এক্সাইটেড, আবার কিছুটা মানে আমার দায়িত্ববোধও কাজ করছে এখানে। এখানে উচ্ছ্বসিত বলতে আমি প্রথম আমি ভোট দিব, এই আমার ভোটটা হচ্ছে রাষ্ট্রের ভাগ্য নির্ধারণে আমি অংশগ্রহণ করব, এটা হচ্ছে আমার মানে এক্সাইটমেন্ট একটা বলবো আর কি। আর দায়িত্ববোধ হচ্ছে আমি একজনকে দায়িত্ববান নিরপেক্ষ একজন প্রার্থীকে ভোট দিব, দিচ্ছি কি দিচ্ছি না, উনি কি আমাদের জন্য কাজ করবেন কি করবেন না, এটা নিয়ে একটু দায়িত্ববোধ তো থাকে, মানে আমি আমার ভোটটা যে কাকে দিচ্ছি এটা নিয়ে একটু।
হ্যাঁ, ঠিক এই প্রেক্ষাপটে যাতে আপনি আপনার ভোটটা কাকে দিবেন সেটি আপনি সুচিন্তিত মত এবং স্বাধীনভাবে নিজেই সিদ্ধান্ত নেবেন, নাকি কারো দ্বারা প্রভাবিত হওয়ার সম্ভাবনা আছে?
আমি কারো দ্বারা কেন প্রভাবিত হবো? আমি একজন সুনাগরিক, আমি বুকে হাত দিয়ে বলতে পারবি আমি একজন সুনাগরিক। আমি তো আমার পাহাড়ি জনগোষ্ঠীর, আমি আমার ব্যাকগ্রাউন্ড থেকে যদি আমি বলি, আমি নিজে দেখেছি মানে আমার পূর্বপুরুষরা কেমনে নিজেদের অধিকার লড়াইয়ে কেমনে মানে সক্রিয় থেকেছেন। এই জায়গা থেকে বলবো যে আমার পরিবার থেকেও মানে এই বিষয়ে নানান টুকিটাকি কথা হয়। একজন আমার বাবাও প্রশাসনের লোক ছিলেন, মানে পুলিশ প্রশাসনের লোক ছিলেন, উনি এখন আর বেঁচে নেই। উনি সবসময় মানে বলতেন আগে বিবেকবান মানুষ হবা, আগে বিবেক দিয়ে চিন্তা করবা, কোনটা খারাপ কোনটা ভুল এই জিনিসটাকে চিন্তা করবা, চিন্তা করার পর তারপর আপনি সিদ্ধান্তটা নিবা। এখান দিক থেকে আমি বলবো আর কি, আমি বিবেক দিয়ে চিন্তা করবো কে আমার জন্য কাজ করবে, কে আমার কমিউনিটির হয়ে কাজ করবে, কে আমাদের অধিকার রক্ষার্থে কাজ করবে, এইগুলো চিন্তা ভাবনা করার পর আমি ভোট দিতে যাবো।
বাহ, দারুণ। এবং এটাই হচ্ছে আজকের তারুণ্য। ঠিক এই জায়গায় আপনার এলাকা নিয়ে একটু আমি জানতে চাই। রাঙ্গামাটি পর্যটন এবং মৎস্য শিল্পে সমৃদ্ধ একটি জনপদ। আগামীর শাসন ক্ষমতায় যারা আসবেন, আপনার এলাকায় যিনি জনপ্রতিনিধি নির্বাচিত হবেন, তাদের কাছে আপনার কি প্রত্যাশা? এই এলাকার কোন কোন সমস্যাগুলো সমাধান হওয়া দরকার?
যেহেতু আমার কমিউনিটিকে আমি এখন এখানে রিপ্রেজেন্ট করতেছি, এইখান থেকে বলবো যে মানে আমরা আমার কমিউনিটি এবং আমি আমার পরিবার এমন কাউকে চাই যে আমাদের সংস্কৃতিকে, আমাদের অধিকার নিয়ে সচেতন এবং আমাদেরকে আমার সংস্কৃতিকে সম্মান করবে। তো সেদিক থেকে আমি বলবো যে এই বৈষম্য, মানে আমাদের স্পেশালি যে কর্মসংস্থান নিয়ে যে বৈষম্য করা হয় বা সব জায়গায়, আমি খালি এখানে বলতেছি না, আমার প্রান্তিক অঞ্চলে, বাংলাদেশের প্রান্তিক অঞ্চল যেখানে যেখানে আছে এখানে আমি বলবো সবাইকে সমান সুযোগ করে দেওয়ার কথা। আমি চাইবো এই আমার মৎস্য শিল্প, আমার কাপ্তাই লেক, এখানে গবেষণামূলক কাজ খুবই কম হয়, খুবই কম হয়। আর কমের মধ্যেও এখানে হচ্ছে যে কর্মসংস্থানের যে সুযোগগুলো কাপ্তাই লেককে ঘিরে, আমি বলবো এখানে মানুষের তেমন কি বল, মানুষের তেমন এক্সপিরিয়েন্স নাই বা কোনো শিক্ষার ওরকম সচেতন নাই আর কি। তো আমি চাইবো যে রিমি দিদির মতন বলতেছেন যে আমাদেরকে নিয়ে যেন কাজ করা হয় এবং হচ্ছে নিরপেক্ষভাবে কাজ করা হয় এবং নিরপেক্ষভাবে নিয়োগ দেওয়া হয়। এবং আমি চাইবো আমাদের কাপ্তাই লেক নিয়ে, আমাদের সংস্কৃতিকে নিয়ে, আমাদের অধিকারকে নিয়ে কাপ্তাই লেকের ঘিরে যে জনপদগুলো রয়েছে এগুলোকে ঘিরে, এগুলো কেন্দ্র করে যেন একজন নিরপেক্ষ জনপ্রতিনিধি এসে আমাদের জন্য কাজ করে।
এবারে যে গণভোট হবে, সেই গণভোটে আপনার অবস্থান কি এবং গণভোটের কোন কোন বিষয়গুলো আপনার কাছে অতি গুরুত্বপূর্ণ মনে হয়েছে এবং আপনি মনে করেন এগুলো অবশ্যই বাস্তবায়ন করা দরকার?
আমি বলবো যে গণভোটের বিষয়টা হচ্ছে ওখানে আমি দেখলাম যে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে কাজ করতে হবে বিজয়ী দলকে। এই জিনিসটা যেন একটু গুরুত্ব সহকারে যেন ওনারা একটু দেখেন বা যেন আমাদের জনগণকে সচেতন হতে হবে, যেন আমরা যেন ওনাদের দ্বারা আমাদের গণভোটের যা সিদ্ধান্ত আসুক না কেন আমরা যেন ওনাদেরকে প্রভাবিত করতে পারি, এটাই আমার চাওয়া।
নিশ্চয়ই। আর রাজনীতি, রাষ্ট্র, নির্বাচন, সরকার ব্যবস্থা, এই বিষয়ে তরুণদের চিন্তা ভাবনা, চর্চা কেমন হওয়া উচিত? বর্তমানে যেমনটা আছে তেমন, নাকি এর থেকে আরো বেশি তাদের সক্রিয় হওয়া দরকার?
দেখেন এখানে এখন তো প্রযুক্তির যুগ, তো প্রযুক্তির যুগ, আমরা মোবাইল ফোন খুললে দেখি যে ও উন্নত রাষ্ট্রে হচ্ছে তরুণরা কিভাবে মানে কোন কোন জায়গায় মানে সব দিক থেকে রাষ্ট্রকে সহায়তা করছে, রাষ্ট্রের উন্নয়নে কাজ করছে, চিন্তা ভাবনা করছে। সেদিক থেকে আমাদের দেশের তরুণদের ওই জিনিসটা একটু কম। আমি চাইবো আমাদের তরুণরা যেন ওই উন্নত বিশ্বের দেশের তরুণদের মতো করে শিক্ষায়, সচেতনতায়, মনুষ্যবোধে সব দিক দিয়ে যেন এগিয়ে থাকে এবং সচেতন থাকে।
দর্শক, কথা বলছিলাম রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পহেলা চাকমার সাথে। তার তথ্য সমৃদ্ধ মতামত আমাদের আলোচনাকে আরো বেশি বেগবান করেছে। এবার আমরা কথা বলবো আমাদের সর্বশেষ আলোচক এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বাদশাহ সুলেমানের সাথে। বাদশাহ, আপনাকে আমাদের আয়োজনে স্বাগত। নিশ্চয়ই ভালো আছেন। আসছে 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেখানে আপনি প্রথমবারের মতো আপনার ভোটাধিকার প্রয়োগ করবেন একজন তরুণ হিসেবে। এই নির্বাচন ঘিরে আপনার প্রত্যাশা কি? আপনি কিভাবে দেখছেন? আপনার কি স্বপ্ন?
আমি চাই যে একটি অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন হোক, যেখানে কোনো ধরনের প্রশাসনের কর্তৃক কোনো ধরনের বাধা এবং আইন শৃঙ্খলা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে ভোটাররা যাতে ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেরকম একটা ব্যবস্থা করা হোক। কোনো ধরনের হানাহানি, সংঘাত এগুলো যাতে পরিহার করা হয় এবং বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট এক্ষেত্রে সর্বোচ্চ শৃঙ্খলা বজায় রাখে এরকম ভূমিকা পালন করে।
সেটি নিশ্চয়ই আপনি যেমনটা প্রত্যাশা করছেন সেটার জন্য আসলে সরকার এবং রাজনৈতিক দলের অনেক বেশি ভূমিকা রাখতে হবে।
জি,
আর সেই ক্ষেত্রে সরকার এবং রাজনৈতিক দলের প্রতি আপনার কি পরামর্শ?
সরকার এবং রাজনৈতিক দলের প্রতি পরামর্শ থাকবে তারা কোনো রকমের কর্তৃত্ব এবং প্রভাব না খাটিয়ে জনগণকে তাদের মতাধিকার এবং তাদের যে চিন্তাভাবনা প্রার্থীদেরকে নিয়ে সেটা যাতে সুষ্ঠু প্রয়োগ করতে পারে সেরকম একটা ব্যবস্থা করে দেওয়া, যেখানে ধরনের কোনো কর্তৃত্ব বা প্রশাসনের কোনো অতিরিক্ত চাপ প্রয়োগ যেটা ইতিপূর্বে আমরা দেখে এসেছি সেগুলো যাতে না হয় সেটা ব্যবস্থা করা।
নির্বাচন মানেই পরিবর্তনের আশা। আপনি এই পার্বত্য জনপদেরই সন্তান, নিশ্চয়ই এই পর্যটন সমৃদ্ধ এলাকার অনেক সম্ভাবনা যেমন আছে, সংকটও আছে। তো পরবর্তীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন এবং আপনার এলাকায় যিনি জনপ্রতিনিধি নির্বাচিত হবেন, আর তার কাছে বা সরকারের কাছে কি প্রত্যাশা আপনার এলাকা ঘিরে?
পর্যটন নিয়ে আমার পূর্ববর্তী বক্তা মেহেরিন নিগার রিমি ও ট্যুরিজম ডিপার্টমেন্টের উনি যথেষ্ট ভালো কিছু বলেছেন। আমার পর্যটন নিয়ে অনেক কিছু চাহিদা আছে, এখানে আমাদের পরিকল্পনার ব্যাপক অভাব আছে। আর তার চেয়ে বড় অভাব হচ্ছে সদিচ্ছার অভাব, যে আমি পার্বত্য জেলার মধ্যে আমাদের এত রিসোর্স আছে, এত উন্নয়নের সুযোগ আছে, বাট আমরা সেটা চিন্তা করতেছি না। যে যদি আমরা সেটা ভালোভাবে চিন্তা করি দেখা যাবে কি বাংলাদেশকে একটা সম্ভাবনাময় দেশ হিসেবে গড়ে উঠতে পারবে।
সংকট সম্ভাবনা দুই আছে, আর সেই জায়গা থেকে আলাপ করতে পারেন।
এখানে আমি সর্বোচ্চ যে সংকটটা দেখতে পাই সেটা হচ্ছে আমাদের শিক্ষার সমস্যাটা। আমি পার্বত্য অঞ্চলের শিক্ষার্থী, আমি খাগড়াছড়ি সরকারি উচ্চ বিদ্যালয়, খাগড়াছড়ি সরকারি কলেজ এবং বর্তমানে রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আছি এবং আমি শিক্ষকতার সাথে জড়িত আছি। আমি বিভিন্ন টিউশন এবং কোচিং মিডিয়ার সাথে জড়িত আছি। তো যে সংকটটা সবচেয়ে বেশি আমরা লক্ষ্য করি, আমরা পার্বত্য অঞ্চলের শিক্ষার্থীরা, আমাদের দেখা যায় কি এই জিনিসটা আসলে উচ্চ পর্যায়ে চিন্তাভাবনার পরিবর্তনের মাধ্যমে কেবল সম্ভব। আমাদের উচিত যে শিক্ষা ব্যবস্থা যে শিক্ষকরা আছে তাদেরকে সোয়াপ সিস্টেমে নিয়ে আসা। যেমন যিনি এখন বর্তমানে খাগড়াছড়িতে টিচার আছেন তিনি এক বছর পর ঢাকায় চলে যাবেন, ঢাকার যে শিক্ষক আছে তিনি রাঙামাটিতে আসবেন, রাঙামাটির যে শিক্ষক আছেন তিনি রাজশাহীতে চলে যাবেন। শিক্ষা ব্যবস্থার একটা সোয়াপিং সিস্টেম থাকা দরকার, যাতে শিক্ষার যে পরিবেশ বা শিক্ষার যে মান সেটার একটা সুষম বন্টন হয়।
এবারে একটু গণভোট প্রসঙ্গে আসি। এই গণভোটে আপনার অবস্থানটা কি হবে, সেই সাথে গণভোটের কোন বিষয়গুলো বাস্তবায়ন হওয়া বলে আপনি খুব জরুরি মনে করেন?
জি, গণভোটের বিষয়ে হচ্ছে যে আমরা তরুণ সমাজ খুবই চিন্তা ভাবনার মধ্যে আছি যে আমরা হ্যাঁতে যাব কি নাতে যাব। তো এখানের মধ্যে অনেক বিষয় আছে, যেমন হ্যাঁর পক্ষে গেলে আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, যেটা আমাদের যে সাবেক স্বৈরাচারী সরকার, ফ্যাসিস্ট সরকার, জনগণের সিদ্ধান্তকে উপেক্ষা করে নিজের মতামতকে জনগণের উপর চাপিয়ে দেওয়া, তত্ত্বাবধায়ক ব্যবস্থাটাকে সম্পূর্ণ সংবিধান থেকে তুলে ফেলা। এখানে আমাদের জনগণের কোনো মতামত ছিল না, সম্পূর্ণ তিনি নিজ থেকে তুলে ফেলেছেন। এবং এটার ফলে আমাদের যে নাগরিক অধিকার, আমরা দেখেছি যে উনি নিজের মতো করে নির্বাচন ব্যবস্থা করেছে এবং নিজের মতোই ইলেকশন করেছে, এবং ফলাফল হচ্ছে অন্যান্য যে বিরোধী মত তারা তাদের মত প্রকাশ করতে পারে নাই, ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। সেজন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা একটি অত্যন্ত সুন্দর একটি ভবিষ্যৎ সম্ভাবনাময়ী ব্যবস্থা বলে আমি মনে করছি। ইতিপূর্বে আমরা দেখেছি রাষ্ট্রপতি বিভিন্ন সাজাপ্রাপ্ত ব্যক্তিকে তার মন মতো ক্ষমা করে দিত। তো এই জিনিসটা যে মানে বিভিন্ন দেখা যাচ্ছে যে বিভিন্ন খুবই জঘন্য এবং মারাত্মক অপরাধ করেও তারা ক্ষমা পেয়ে যেত। এখানে জনগণ কোনো হস্তক্ষেপ করতে পারতো না, প্রধানমন্ত্রীও হস্তক্ষেপ করতে পারতো না, এই ক্ষমতাটা শুধুমাত্র রাষ্ট্রপতির কাছে ছিল। তো অ্যাজ এ রেজাল্ট আমরা দেখতে পারতাম যে বিভিন্ন পলিটিক্যাল ক্রিমিনাল হাজার হাজার টাকা দুর্নীতি এবং খুবই মারাত্মক অপরাধ করে তারা পার পেয়ে বিদেশে চলে যেত, যেটা একটি বিচার ব্যবস্থার মারাত্মক লঙ্ঘন বলে আমি মনে করছি।
দারুণ বলেছেন। এবারে সর্বশেষ প্রশ্ন, আসন্ন নির্বাচনে যে দল বা জোট সরকার গঠন করবে তাদের কাছে আপনার সুনির্দিষ্ট চাওয়া কি?
আসন্ন নির্বাচনে যে দলই ক্ষমতায় আসুক, নিশ্চয়ই তারা জনগণের ইচ্ছা, আকাঙ্ক্ষা এবং প্রত্যাশার ভিত্তিতেই ক্ষমতায় আসবে। তো তাদের কাছে আমার প্রথম যে ইচ্ছাটা, বাংলাদেশের বেশিরভাগ মানুষই হচ্ছে দরিদ্র, খেটে খাওয়া। এখনো আমরা ওই লেভেলে যাই নাই যে আমাদের বেশিরভাগ মানুষই শিক্ষিত হয়ে গেছে। আমরা শিক্ষার দিকে এগোচ্ছি। ইনশাআল্লাহ আগামী 10 বা 12 বছর বা ধরি 20 বছরের মধ্যে বাংলাদেশ একটি 100% শিক্ষিত একটি দেশ হবে এবং এখানে তরুণদেরকে নিয়ে ভাবা হবে। যেহেতু এখানে 3 ভাগের এক অংশ তরুণ, তাদের যে কর্মসংস্থানের বিষয়টা সেটা নিয়ে যাতে আমাদের জনপ্রতিনিধি এবং আমাদের যে আগামী সরকার এটা নিয়ে চিন্তা ভাবনা করে, আইনের সুশাসন কায়েম হোক, মেধার ভিত্তিতে আমাদের যে প্রত্যাশা, যে 24-এর গণ অভ্যুত্থান সবটাই তো মেধার জন্য, আমরা মেধার ভিত্তিতে মূল্যায়ন চাই আগামী রাষ্ট্রে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামতের জন্য। একটি কথা প্রচলিত ছিল যে বর্তমান প্রজন্ম রাজনীতি বিমুখ, কিন্তু তাদের কথা শুনে মনে হলো তারা রাজনীতি বিমুখ না, তারা রাজনীতি সচেতন, তারা রাষ্ট্র সরকার নির্বাচন নিয়ে অনেক গভীরে গিয়ে ভাবেন। আর সেই সাথে তারা তাদের প্রত্যাশার কথা বলেছেন। তাদের প্রত্যাশায় আমরা যেটি জানলাম, তারা এই রাঙ্গামাটির যে পর্যটন সম্ভাবনা, অর্থনৈতিক সম্ভাবনা, সেটিকে কাজে লাগানোর কথা বলেছেন এবং আসন্ন যে নির্বাচন, সেই নির্বাচন যেন অংশগ্রহণমূলক হয়, সুষ্ঠু নিরপেক্ষ হয় এবং তারা রাজনৈতিক দল ও সরকারের সহাবস্থান চেয়েছেন। হানাহানি মুক্ত একটি নির্বাচনী পরিবেশে, উৎসবমুখর পরিবেশে তারা ভোট দিতে ইচ্ছা পোষণ করেছেন। সেই সাথে আগামীর বাংলাদেশকে তারা দেখতে চেয়েছেন দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত, একতার এক বাংলাদেশ, যেই বাংলাদেশ হবে উন্নয়নের এক উজ্জ্বল উদাহরণ। তাদের স্বপ্নের বাংলাদেশ আসন্ন 12ই ফেব্রুয়ারির যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হবে সেটির মাধ্যমে প্রতিষ্ঠিত হোক, সেই প্রত্যাশায় আজকে আমরা এখানেই শেষ করছি। দেখা হবে তরুণদের নিয়ে আগামী কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।